আসসালামু আলাইকুম আফারা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি রান্না বান্না লইয়ে আইয়া পড়লাম। তো আজকে দেখি কি রান্না করা যায়। তো আর এখন ভাবি না, এখন আমি গোছাইতাছি। তো দেখতাছেন ফল ফ্রুট নামাইতাছি, সুন্দরই তো লাগতাছে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হইব, বুঝছেন? না দেখলে হইবই না। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে ভালোই লাগবে, ভালোই লাগবে না। তা আমি আবার নাটক খাচ্ছিলাম, ওই নাটক দেখা দেখাই করতেছিলাম, বুঝেন না আজকালের মাইয়া গো ফোন না দেখলে হয় না। তাই আমি গোছাইতেছিলাম, না গোছাইলে হইব না তো, তাহলে আমি রান্না করবো কেমনে, সৌন্দর্য থাকবো কেমনে? তো রান্না করতেছিলাম, রান্না করতেছিলাম, তারপর ব্লেন্ডার একটু সব কিছু দেখতেছিলাম। আমার খেলনা ভাই অভাব নাই, অভাব নেই, খেলনা দিয়ে ভরা থাকে, ঘরের মধ্যে ভরা থাকার মতো কিছুই থাকবো না। তো আমার লাগে এক দুইটা খেলনা কদিন পর পর আমার এমনই হয়। আজকে ভাবলাম আমরা একটু শেয়ার করি ভিডিওটা। তো আমি এখন হাঁড়ি পাতিল ঢুকাইতেছিলাম, তো আমি আবার লই আইলাম একটা খেলনা, কেলে একটা বালতি জায়গা হইতেছিল না দেখা, আর একটা বালতি লই আইলাম। যা একটা ইয়া বস্তা, মানে বস্তা না কি আমি জানি না, তো ভালোই লাগতেছে। এখন গোছাইতেছি, কিন্তু আমার ভালো লাগতেছে না, কি কম আমি আর। কিনলে আর গোছাইতে কার না ভালো লাগে, এত কষ্ট করতে না কার না ভালো লাগে। একাল গামাই গেছিলাম গা, তাতেও করতেছি আমি, হার মানি নাই। কিলে আমার লেগে তো একটা ভিডিও বানাই যায় না, তো বানাইতেই আসি, বানাইতেই আসি। তো আমি একটু পরে রান্না করা শুরু করে দিব গা। আবার বললাম তো রান্না করতেছি, রান্না করতে আছি, ভালো লাগতেছে না। তো কেন আমি আর বইতেও তো পারবো না, জিরাইলে কি আর হবো, তা লাভ কি ভাই, জিরাইলে আরো সন্ধ্যা হইয়া যাবে গা। তো এখন করতেই আসি, করতেই আসি, করতেই আসি। হ্যাঁ সেই কেতাম এই যে টুল আইছি, তাহলে আমার দেখাই যেতেছিল না, এত ছোট দেখা যেতেছিল যে আমি ছোট বাচ্চা, 5 বছর শিশু বাচ্চা। তো আমি এখন আয়া বসি পাতা সেটা রেডি, পদ্মাটি উঠতেছে, ভয় লাগতেছে রে কি ভয়। হ্যাঁ সে পাতিলটি ঢুকাইতাছি, ভিতরে ঢুকাইতাছি পাতিলটি, কেলে আর জায়গা নাই। হ্যাঁ সে করতেই আছি, কি করবো আমি আর, আমার তো ভালো লাগে না। কিন্তু কথা হইলো আমি ওই প্রথম থেকে শুরু করে তোমাকে ভিডিও করে দিতেছি, ভালো লাগতেছে না। তো আমি আবার আইলাম, ওই যে ওদিক থেকে লয়ে এলাম একটা জিনিস, একটা দোকান ছিল কারণে। তারপর এখন আমার রান্না বান্না করতে ইচ্ছা হতেছে, কিন্তু হয় নাই, সম্পূর্ণ গোছানো হয় নাই। যদি গোছানো হইতো তাইলেই আমি করে লাইতাম। তো আমি আবার বইয়া রইছি, আবার নামছি, আবার ইয়া করতেছি, আর একটু সোলো টাইপের ক্যামেরা করে লাইছি, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাইছি। আমি তো জানতামই না, জানতামই না। তো এখন করতেই আছি, ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না কেন। এসে ভাবতেছিলাম যে একটা কাজ করি, আর খেলুম না। হ্যাঁ, সে আবার ভাবি না নষ্ট হয়ে যাবো ভিডিওটা, এত কষ্ট করে ভিডিওটা বানাইতেছি মাইসে লাগা, আর আমার লেগে বানাইতেছি, আমার লেগা তো বানাই যায় না আমার লেগা। তাই আমি এখন রান্না করতে যেতেছি। তো রান্না করবো এখন, আমার সম্পূর্ণ হয়ে গেছে কামটা, কাম হয়ে গেছে। আর আমি এখন জুস বানাবো, জুস। তো এখন মালটা কাটা লইলাম, মালটা কাটা হয়েই গেছে অলরেডি। তো মালটা কাটা হওয়ার পরে এই যে আমি এখন ব্লেন্ডার করে লইলাম। তো এটা লত্তা ছিল, লত্তা ছিল, আমি আবার আইতাছি, আবার আইতাছি। তো বিট লবণ, বিট লবণ না, সরি, কি, হ্যাঁ, এখন বিট লবণ, এই যে এখন বিট লবণ দিছি। আর ওটা কি জানি আমি জানি না, ভুলে গেছি গা। তো ভুলার কথাই কিনলে আমি বানাই লইতেছি, বানাই লইতেছি। তা আমার শেষ। এখন আমি একটু জুস খাইয়া নিলাম, জুসটা না খাইলেই নয়। হ্যাঁ, সে আমি খাইয়া নিলাম। তারপর এখন আমি বিরিয়ানি রান্না করব ভাবছি, বিরিয়ানি। হ্যাঁ, সে ভাবলাম যে ভাত আর মাছ রান্না করি, কিন্তু এটা বাঙালিও খাবার, রান্না তো করাই যায়। হ্যাঁ, সে আমি এই যে ভাত লই এলাম, ভাতটি ধুইয়া লইলাম, ভালো করে ধুইয়া রান্না করলাম। সে আবার ঢাকনা আটকা দিতে। তো আমি যেই দেওয়া লাগে, যেই জিনিস দেওয়া লাগে সেটি দিয়া লইছি। আমরা তো জানেন ভাত কীভাবে রান্না করে। তাই সে আমার গরম হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন আমি মাছ ভাইজা লমু, মাছটা ভালো করে ভাইজা লইতাছিলাম। আর এখন আমি দিয়া দিলাম, ভাত দিলাম, মাছ দিলাম, এন থেকে খাইয়া লইলাম, কিলা আমার অনেক খিদা হয়েছে। তো অনেক মজা লাগছে, অনেক মজা হয়েছে। সে পানিটা খাইয়া লইলাম। তো যাই হোক, আচ্ছা আমি ভাবতাছি যে আমি আপনাদের লাগে এত কষ্ট করে ভিডিওটা বানাইলাম, আপনারা যদি লাইক না করেন আমার কষ্ট লাগবে না কোন, লাগবে না কোন, লাগবে না। আপনারা যদি লাইক না করেন আপনাগুলো গোসা করুন কিন্তু। তো এখন আপনারা লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন, আর পুষ্প ব্লগে সব সময় পাশে থাকবেন, ঠিক আছে? তো আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।